আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। IT farm একাডেমিতে আপনাকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে প্রফেশনাল একটি flyer design শেখাবো। তো অ্যাকচুয়ালি ডিজাইন তো অনেক করলে হয়, tutorial করলে হয়, কিন্তু জিনিসটা বোঝার একটা সিস্টেম আছে যে এই ডিজাইনটা আমি কীভাবে করলাম, এটা তো আপনার একটা বোঝা উচিত, তাই না? যে আসলে ডিজাইন করে গেলাম আপনি বুঝলেন না, তার জন্য আমি ডিজাইনটা আপনাকে বোঝাবো। এই ডিজাইনটা আমি কীভাবে করলাম জাস্ট আপনাকে দেখাবো, ঠিক আছে? কারণ জাস্ট সাইজটা নিব আর বাকিটা আপনাকে দেখাবো, কারণ এই ডিজাইনের এত ইজি ডিজাইন, এটা পারবেন না এমন কোনো মানে যে কোনো ডিজাইনার নাই আর কি, যারা নতুন বিগিনার। কারণ যারা প্রফেশনাল লেভেলের ডিজাইনার তারা তো আর দেখতে আসবে না ভিডিওটা, যারা নতুন যারা শিখতে চাচ্ছে তারা তো ভিডিওটা দেখবে। ওকে ওকে, যেটা করবো দেখেন, তারপর নেক্সট tutorial, এটা নিয়ে tutorial দেবো আমি, এই ভিডিওটা নিয়ে tutorial দেবো। এটা আমি কীভাবে তৈরি করলাম, এটা হলো আপনার বাইফোল্ড বসের ডিজাইন, ঠিক আছে? এখন দেখাবো আপনার ফ্লায়ার ডিজাইনটা। ওকে ওকে, তো এটা আমি কেটে দিচ্ছি। এখন প্রথমত আপনি যে কোনো ডিজাইন করেন না কেন আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে। জিনিসটা হলো কি জানেন, আপনি যখন একটা ডিজাইন নতুন বিগিনার অবস্থায় আপনি এরকম কালার নিয়ে নেবেন। যখন আমি একটা ধরেন আমি এই ফ্ল্যাটটা নেট থেকে নামালাম, ঠিক আছে? আমার যেহেতু একটু নেটে প্রবলেম স্লো চলতেছে, তার জন্য আমি নেট ঢুকবো না। ধরেন আমি আপনাকে দেখাচ্ছি, ধরেন এই এমন একটা ডিজাইন আমি নেট থেকে ডাউনলোড করলাম। দেখেন প্রায় ডিজাইনগুলো কিন্তু আপনার দুইটা কালার দিয়ে ইউজ করা হয়। যেমন আমি এটা দুইটা কালার দিয়ে ডিজাইন করছি, এটা দুইটা কালার দিয়ে ডিজাইন করছি। হ্যাঁ, আরও কালার দিয়ে করা যায়, সমস্যা নাই, কিন্তু আপনার প্রফেশনাল লেভেলের ডিজাইন করতে গেলে আপনার কিন্তু দুইটা কালার বা তিনটা কালারের মধ্যে শেষ করতে হবে। এটা হলো একটা ইউনিক সিস্টেম, ঠিক আছে? যারা প্রফেশনাল লেভেলের ডিজাইনার তারা কিন্তু আপনার এই চিন্তাই মাথায় লালন করে, ঠিক আছে? এভাবেই কাজ করে। আপনি সার্চ রিসার্চ করলে বুঝতে পারবেন, ঠিক আছে? তখন কি করছি আমি জাস্ট এখান থেকে আপনার এখান থেকে আমি একটু দেখি আপনাদেরকে, যে ভিডিওটা যারা নতুন তাদের জন্য খুব উপকার হবে, এই জন্য আর কি আমি ফুল ডিজাইন দেখানো লাগবে না, আশা করি বুঝে যাবেন। এই যে এখান থেকে ধরেন আমি এখান থেকে কালারটা নিলাম এক, মানে প্রথমত যে ডিজাইনটা থাকবে আমার, ঠিক আছে, এটা। দ্বিতীয়ত হলো আমি এখান থেকে আপনার আবার একটা ফোল্ডার দিয়ে কালারটা নিলাম। এখন আমি কি করব, এই দুইটা দিয়ে এই কালারটা ডিজাইনটা শেষ করব। আবার এটার বেলায় সেম আমি এই দুইটা কালার দিয়ে ডিজাইনটা শেষ করব। এখানে কিন্তু ডিজাইন এক, জাস্ট কালারটা ডিফারেন্ট। যখন আমরা বিভিন্ন মার্কেট প্লেসে শাটার স্টক ফ্রি ফ্রি আপনি ড্রিবল অনেকগুলো ডিজাইন দেওয়া লাগে, তখন একটা কালার করে দেওয়া যায়, তখন আপনার দেখা যাচ্ছে অনেক সময় ক্লায়েন্টের পছন্দ হয়ে যেতে পারে, এরকম কিছু আর কি, ঠিক আছে? তো যাই হোক, এখন দেখেন এটা কিন্তু আমি ফিক্সার ইউজ করছি। তো আমি কিন্তু আপনার প্রথম একটা সাইজ নিয়ে নিই, তারপর আপনাদেরকে আমি বোঝাচ্ছি। যেমন ফ্লায়ার ডিজাইনটা আমরা সাইজ নিতে গেলে কী নেবো, এটা A4, সবাই জানি আমরা A4। এখানে একটা ব্লেড দিয়ে রাখবো, এরপর একটা মার্জিন আমরা আপনার দেখা একটা মার্জিন দিয়ে রাখবো, ঠিক আছে, সেফটি মার্জিন। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা একটা ফন্ট প্রথমত একটা ফাইল নেই আর একটা ফেজ নিই আর কি। তো এখান থেকে আমি কী করবো, আমরা এই প্রিন্টে ক্লিক করব, যেহেতু এটা প্রিন্টের জন্য তৈরি হচ্ছে আমাদের ডিজাইনটা, এই যে A4-এ ক্লিক করব। ওকে, ক্লিক করার পর আমরা এখান থেকে যাব কোথায়, আপনার এখান থেকে সরাসরি আমরা ইঞ্চি ইউজ করব, কারণ পিক্সেল আপনার এরপরে আপনার যে পিক্সেল, সেন্টিমিটার্স, মিলিমিটার্স এগুলা দেখা গেছে আপনার আমরা ইউজ দুইটা নিলে দুইটা, একটা নিলে একটা আর্টবোর্ড। ওকে ডান। এরপর কী করবো আমরা এখান থেকে আমরা যে একটা প্রিন্টে পরে আমাদের একটা এরিয়া কাটা যাবে, যেহেতু প্রিন্টের জন্য করি ব্লেড এরিয়া নিতে হবে, এটা বলে ব্লেড এরিয়া। দেখেন এই ব্লেড টপ লেখা আছে, তো আমার যেহেতু এখানে লিঙ্ক করা আছে তার জন্য আমার একটা ক্লিকে হয়ে গেছে। ওকে ডান। এরপর আমি এখান থেকে কী করবো, আমি দেখবো CMYK colour আছে কি না, কারণ সয়ন মেজেন্টা ইয়েলো ব্ল্যাক এটা হলো আমাদের কিন্তু আপনার প্রিন্টের জন্য, আর RGB হলো আপনার আমরা যখন সোশ্যাল মিডিয়ার জন্য ডিজাইন করব। আশা করি বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন, ওটার ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এরপরে এখানে দিব কি আপনার আমরা নাম দিব, এটার কি নাম, flyer design, ঠিক আছে। এখানে একটা ফ্লায়ার নাম লিখে দিলাম। ওকে ওকে flyer design লেখা শেষ। এখন আমি যেটা করবো, আমি এখানে ক্রিয়েট ক্লিক করব। ওকে ক্রিয়েট ক্লিক করার পর দেখেন এই যে আমার ওই যে টপ ব্লেড এরিয়া নিলাম, এইটা হলো দেখেন আমার এতটুকু কিন্তু কেটে যাবে, বা এই লাল দাগ পর্যন্ত ডিজাইনটা থাকবে, কিন্তু আমার এই দাগটা পর্যন্ত কেটে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে কী করবো, সরাসরি আমি এখান থেকে ক্লিক করে এই যে কোনার থেকে আমি একটা ফেজ নিব। ওকে ওকে এখান থেকে আমি একটা ফেজ নিলাম, ডান। স্ট্রোক কালারটা অফ করে দেবো, সবসময় ডিজাইনে স্ট্রোক কালার অফ করে দেবো, নাহলে ডিজাইন কিন্তু আপনার সুন্দর হবে না, এটা মাথায় রাখবেন। ওকে এরপর যেটা করবো আমরা এখান থেকে আমরা আপনার এখান থেকে এখন অবজেক্ট যাব, অবজেক্ট থেকে যাব কোথায়, পাথ ফ্রন্ট এরিয়া দেওয়ার জন্য অফসেট পাথ। এরপর আমরা কিন্তু এখানে দিব কত, flyer design -0.5, ঠিক আছে, এটা দিব আমরা, ফ্রি ভিডিও দেখতে পাবেন। এটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনার আমাদের লেখাগুলো এই ফন্ট এরিয়ার ভিতরে থাকবে, তাহলে আমাদের ডিজাইনটা খুব সুন্দর হবে, একটা প্রফেশনাল লেভেলের ডিজাইন হবে। আর যেহেতু বাংলা ডিজাইন যারা ফ্রেশের কাজ করে তাদের কিন্তু এগুলো তারা ইউজ করে না, তারা মানে যেটা বলে কি রেডিমেড চালায় যারা ডিজাইন, ঠিক আছে। ওকে, কারণ এগুলো কিন্তু আপনি যখন আপনি বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করবেন ওইভাবে প্রস্তুতি নেওয়া, ঠিক আছে, ডিজাইনের জন্য। আর ফ্রেশের কাজ করলে এটা কোনো ব্যাপার না, ফ্রেশের ডিজাইন একদম সহজ, একটা ডিজাইন দিয়ে ফ্রেশের কাস্টমার বিদায় করে 100 জন, ঠিক আছে, এরকম আর কি। যাই হোক, এরপর ওকেতে ক্লিক করলাম, এখান থেকে আমরা সরাসরি রাইট বাটনে ক্লিক করে এখান থেকে মেক গেট দিব, ঠিক আছে। মেক গেট দেওয়ার পরে দেখেন এটা আমাদের লক হয়ে গেছে। এখন আমরা কী করবো, এই ব্যাকগ্রাউন্ডটা ধরবো কন্ট্রোল 2, কন্ট্রোল 2 মানে কী হবে, আমার ব্যাকগ্রাউন্ডটা লক হয়ে গেল। দেখেন আমার কিন্তু ফেস সেট আপ দেয় ক্লিয়ার। ওকে, এখন কিন্তু আমার ফেস সেট আপ দেয় ক্লিয়ার। এরপর আমরা যেটা করবো, আমার এই ডিজাইনটা আমি এখন বসাবো। দেখেন জাস্ট আমি এই ডিজাইনটা একটু নিয়ে নিচ্ছি, ওখানে কপি করে তখন আপনাকে বোঝাচ্ছি। এখানে আমি কপি করে এই সাইডে রাখলাম। ওকে, এখন আমি কি করব, দেখেন আমার ফিক্সারটা কিন্তু ইউজ করবো, আপনি একটা যে কোনো একটা বিজনেসের ফিক্সার ইউজ করবেন, যেহেতু আমি এগুলো ডেমো ডিজাইন করছি পোর্টফোলিওর জন্য আমার। এখানে ক্লিক করবো, রাইট বাটনে ক্লিক করবো, আমি যে দেখেন এই যে রিলেস যে ক্লিপিং মার্কস, এখানে ক্লিক করলে মেন ফিক্সারটা চলে আসে। দেখেন এটা কিন্তু মেন ফিক্সারটা, আমি এটা কাট করছি। ওকে, এই কিছু লেখা সামথিং এগুলা। হ্যাঁ, আর একটা কথা আছে, যখন আপনি কোনো একটা ডিজাইন নেট থেকে রিসার্চ করবেন, রিসার্চ করার পরে আপনি একটা কাজ করবেন, কি করবেন, কাজটা হলো আপনার এই লেখাগুলো আপনি একটা নোটপ্যাডে লিখবেন, ঠিক আছে। কারণ এগুলো তো আপনার ডেমো, আপনি অনেকগুলো ডিজাইন করবেন, আপনি চাইলে এক লেখা দিয়ে 4-5 আইটেমের ডিজাইন করতে পারেন আপনার প্রথমত পোর্টফোলিও অবস্থায়, ঠিক আছে। কারণ আপনি তো আর এই ডিজাইন দিয়ে কারোর কাছে সেল করবেন না বা কারোর জন্য তৈরি করতেছেন না, ঠিক আছে। তার জন্য আপনি কিছু ডকুমেন্ট বা কিছু লোগো আগে রেডি করে রাখবেন, তারপর আপনি কাজ স্টার্ট করবেন, ঠিক আছে, বেসিক অবস্থা আর কি। ওকে, আর যখন ক্লায়েন্টের কাজ করেন, ক্লায়েন্ট তো আপনাকে এই ডকুমেন্টগুলো দিয়ে দিবে, ডিজিটাল মার্কেটিং এজেন্সি তার কোম্পানির নাম দিয়ে দিবে, তার লোগো দিয়ে দিবে, তারপর তার সার্ভিস সময় দিয়ে দিবে, কন্ট্যাক্ট নাম্বার, কিউআর কোড থাকলে কিউআর কোড দিয়ে দিবে, এভরিথিং অ্যাবাউট সব কিছু আপনাকে যার কাজ করবেন সে আপনাকে দিয়ে দেবে, হোক বাংলাদেশি ক্লায়েন্ট হোক বাইরের ক্লায়েন্ট আপনাকে দিয়ে দিবে। ওকে ওকে, তো আমার কিন্তু এইটা আপনার IT farm একাডেমিটা কিন্তু আমার একটা নতুন চ্যানেল, আর একটা চ্যানেল আছে আইডিয়াল গ্রাফিক স্কুল, ওটাতে কিন্তু আমি প্রায় 5, 6, 7 ইয়ার্সের মতো ভিডিও আপলোড দিছি। 2017 সাল থেকে, হ্যাঁ 18 সাল থেকে ভিডিও আপলোড দিই আমি ওইটাতে এরকম। তো এখন আমি আমার ওইটাতে আমি আপনার কিছু সিপিএম ওয়ার্ক করছিলাম, তার জন্য আপনার ওখানে একটু চ্যানেলে ভিডিও আপলোড দেওয়াটা ঝামেলা করতেছে, তার জন্য আমি পাশাপাশি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করলাম, ঠিক আছে। এখন থেকে এটাতে রেগুলার ভিডিও দিব। ও আপনি চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি এখানে আপনার ডিজাইন রিলেটেড প্লাস আপনার ইউটিউব মার্কেটিং, ফেসবুক মার্কেটিং এই সম্পর্কে ভিডিও দেবো ইনশাল্লাহ, তবে উপকারিত হবে ইনশাল্লাহ। ওকে, যাই হোক, যেটা করবো এখন আমরা এখান থেকে এইভাবে একটা দেখেন, আমি জাস্ট কি নিলাম, এই দেন এখান থেকে একটা বক্স নেবো, এই দেন বক্স বলতে দেন এখানে এই পর্যন্ত নিলাম। নেওয়ার পরে দেখেন আমার কিন্তু মাঝখানে একটা লাল রেড আসছে, তার মানে এটা মাঝ সেন্টার আছে আমার। ওকে, এটা কিন্তু আর বুঝতে হবে জিনিসটা। এই রাখলাম, মাঝ সেন্টার আছে আমার, কিন্তু বড় না ছোটো না, এ রাখলাম। আইডেন্টিফায়ার টুলটা দিয়ে আমি কি করলাম, আচ্ছা এই কালারটাই আপাতত ইউজ করলাম। ওকে ডান। ইউজ করার পর আমি এখানে ক্লিক করলাম, এই আরটা নিলাম। ওকে ডান। দেখেন আমার কিন্তু অ্যাকুরেট হয়ে গেছে। আমি আপাতত এইটার এই কালারটা দিয়ে রেখে দিই, কারণ এখানে কিন্তু আমি ফিক্সার অ্যাডজাস্ট করবো, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে আপনার। এরপর আমি যেটা করবো, অলটা ধরে এখান থেকে জাস্ট এটা কপি করলাম, এই কপি করে এখানে রাখলাম, রাখার পরে এই রাখলাম আমি এখান থেকে। এরপর আমি এটা জাস্ট একটু চিকন করে দিলাম, এই কিছু সামথিং ডেমো লেখার জন্য আর কি, ঠিক আছে। আমি এখানে কিন্তু ফিচারটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। এই ফিচারটা প্রথমে এভাবে রাখবেন, ঠিক আছে। একটু বড় করে নিচ্ছি ফিচারটা আমি হালকা, ওকে এই রাখবেন। রাখার পরে ফিচারটা সবসময় নিচে রাখবেন, আপনার এই ফিচারটা উপরে রাখবেন না, নিচে উপরে থাকলে এই যে এখান থেকে অ্যারেঞ্জে যাবেন, অ্যারেঞ্জ থেকে আপনার এই যে কিবোর্ড থেকে শর্টকাট আছে কন্ট্রোল, এই যে অল্টা কন্ট্রোল আপনার শিফট ধরে এই যে আপনার লেফট সেকেন্ড ব্র্যাকেট দিলে আপনার নিচে নেমে যাবে, ঠিক আছে। এটা দিলে উপরে উঠে যাবে। ওকে, তো আমি এটা ধরলাম, এই ফিক্সারটা ধরলাম, দুইটা একসাথে ধরার পরে এই রাইট বাটনে ক্লিক করবো, মেক ক্লিপিং মাস্ক ক্লিক করবো। দেখেন আমার ফিক্সারটা কিন্তু বসে গেছে। ওকে, আশা করি বুঝতে পারছেন ক্লিয়ারভাবে। ওকে ডান, এটা ক্লিপিং মাস্ক এটা। ওকে, এখন আমি চাইলে দেখেন আমি লেখাটা জাস্ট বসিয়ে দিই। তো এখানে লেখার সাইজটা আপনি আপনার ডিজাইনের মধ্যে রাখতে পারবেন, এখানে কোনো ধরা নাই যে আপনি এত ফন্ট দিতে হবে, এটা কোনো ম্যাটার না। কারণ এখানে কিন্তু আপনি ভিজিটিং কার্ড একটা ম্যাটার আছে যে আমরা এতটুকু এতটুকু ভিজিটিং কার্ডটা আমরা সাইজ এতটুকু এতটুকু দিই আর কি, ঠিক আছে। এটা আপনার ডিজাইনের উপর আপনি হিসাব করে দেবেন আর কি, ঠিক আছে। ওকে রাখলাম, ওকে ডান। রাখার পর এখন যেটা কাজ হলো দেখেন, এই যে আবার সেম এখানে একটা আমি শেপ নিব। দেখেন এই যে এখান থেকে একটা শেপ নিলাম, কারণ এখানে আমি একটা লোগো রাখবো, ঠিক আছে। এটা আমি একটু বড় করে নিচ্ছি, আপাতত এটা রাখি এভাবে। রাখার পরে এখান থেকে আমি এ রাখবো।
অ্যারো বাটন দিয়ে নিচে নামালাম হালকা, তারপর এখান থেকে এই রাখলাম, এটা দুটো ধরে একটু বড় করে দিচ্ছি আমি। ওকে ডান। এখান থেকে আমি আইডেন্টিফায়ার টুলটা দিয়ে এই কালারটা করে দিব, তারপর এখান থেকে অপাসিটি কমিয়ে দিব। ওকে ডান। এরকম দেখেন এখন কিন্তু আমার জিনিসটা আপনার এরকম হয়ে গেছে। তো আমি জিনিসটা একটু হালকা আরও বড় করে নিতে পারি এভাবে। ওকে, রাখার পরে এখন থেকে চাইলে আমি এই লোগোটা এখান থেকে এভাবে বসাই দিতে পারি, কারণ আমি আগে বলছি লোগোগুলো আপনি আপনার আগে রেডি করে রাখবেন, ঠিক আছে, লোগোগুলো। এরপর এখান থেকে আমি কিছু লেখা অ্যাড করে দিতে পারি। দেখেন আমার কিন্তু অনেকটা ডিজাইন কমপ্লিট, বুঝতে পারছেন, অনেক ডিজাইন। এখন আমার যদি এই লেখাগুলো যদি একটু এটা যদি আর ছোটো করা লাগে আমি এখান থেকে ছোটো করে নিব এই পর্যন্ত। আর লোগোটা যদি আমার আরও মাঝখানে না লাগে আমি এর বাটনে ক্লিক করে এদিকে নিয়ে নিব লোগোটা। ওকে ডান, এই তো শেষ। এখন নিচের কাজটা হলো নিচের ডিজাইনটা দেখায়, এগুলো যদি পারবেন, এগুলো হলো জাস্ট আপনি, আমি কিন্তু কোনো লেখা লিখি নাই, দেখেন লরেম স্পাম ডলার মানে শিট, এগুলো আপনি জাস্ট এই adobe illustrator এভাবে ক্লিক করলে হয়ে যায়। দেন দেখছেন আয় পড়ছে, লেখার সাইজ দিয়ে কিন্তু চলে আসছে। এভাবে আপনি সুন্দর মতো ফন্ট ছোটো করে দেখা গেছে 8 10 এরকম ফন্ট দিয়ে দেখেন 10টা ফন্টের সাইজ। এরপর প্রো সার্ভিস, এই দুইটা কালার আমি ইউজ করছি। আপনি প্রো সার্ভিস লিখে কি প্রো সার্ভিস আইকন লিখে সার্চ করবেন চলে আসবে, যে কোনো আইকন চলে আসবে, এটা ব্যাকটর করে নেবেন। মার্কেটিং টিম লিখে আইকন লিখে সার্চ করবেন চলে আসবে, মানে যে কোনো আপনার ক্যাটাগরি থাকে ওইটা, যে কোনো আপনি সার্ভিসের নাম থাকবে ওইটা সার্চ করলে চলে আসবে। ওকে, এখন এই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। ধরেন আমি প্রথমত এইভাবে একটা শেপ নিব, দেখেন ওকে আমার কিন্তু এটা হয়ে গেছে। এখন যেটা করব আর একটা রেক্টেঙ্গেল টুল নিব, এই রাখলাম রেক্টেঙ্গেল টুলটা। ওকে, এই রাখলাম। আইডেন্টিফায়ার টুলটা দিয়ে আমি এই কালারটা নিব, নেওয়ার পরে এখান থেকে ডিরেক্ট সিলেকশন যাবো, যাওয়ার পরে আমি এখান থেকে এই যে এটা আমার একটু নিচে নামাচ্ছি আমার, এই যে ওকে ডান, এইটা ধরে আমি এখান থেকে আপনার এই যে এখানে ক্লিক করব, এই যে এটা ধরে আমি এই হয় নাই, এখানে একটা ক্লিক করবো, ক্লিক করার পরে তারপর শিফট ধরে এভাবে নিব। ওকে ডান, দেখতে পাচ্ছেন যে আমার এটা হয়ে গেছে। ওকে, আমার কিন্তু ডিজাইনটা হয়ে গেছে। এখন আমি চাইলে এখানে সেম এভাবে কন্ট্যাক্টের জন্য এভাবে এটা ইউজ করতে পারি, এভাবে এটা একটা শেপ নিব, নেওয়ার পরে আমি এখান থেকে আইডেন্টিফায়ার টুলটা দিয়ে এই কালারটা দিতে পারি, দেওয়ার পরে আবার এই আপনার ডিরেকশন টুলটা দিয়ে এটা ধরে এখানে একটা ক্লিক করব, এইভাবে দিতে পারি, শিফট ধরে আবার এটা ধরে হালকা এভাবে দিতে পারি, শেষ, ডান। এখন দেখেন এটা চাইলে আরও মানে যেভাবে চাই সেভাবে আপনি মডিফাই করতে পারবেন, এগুলা কাজ করতে করতে আর কি পারবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখানোর জন্য এখানে দিলাম আর কি ডেমো। ওকে, এখন আমি কন্ট্যাক্টটা আনে এখানে বসিয়ে দিলাম লেখাটা। এরপর আমি কিন্তু লেখা লিখতেছি না, কারণ লেখা লিখতে গেলে tutorial অনেক বড় হয়ে যাবে, বুঝতে পারছেন? এই জন্য আমি কিন্তু লেখা এগুলো আপনারা লিখতেছি না, কারণ এত বড় tutorial দিলে দেখে মজা পাবেন না, ভালো লাগবে না। সহজ ছোটোর ভিতরে যত সুন্দরভাবে বোঝানো যায় আর কি ছোটো tutorial এর ভিতরে, ঠিক আছে। লেখাগুলো এখানে এনে দিয়ে দিলাম। আইকনগুলো ঠিক আপনার নেট থেকে নিয়ে নেবেন বা ফ্ল্যাট আইকন থেকে নিয়ে নেবেন। এই অলটা ধরে কিউআর কোডটা এখানে বসায় দিলাম। এই কিছু পুরো সার্ভিস টার্ভিস এগুলো লিখে আমরা দেন এখানে দিয়ে দিলাম, শেষ।
এখন দেখুন তো আমার ডিজাইনটা হয়েছে কি না। এবার দেখেন সেম ডিজাইন হয়ে গেছে। ওকে, এখন কি মনে হচ্ছে ডিজাইনটা কঠিন মনে হচ্ছে? একদম ইজিলি একটা ডিজাইন, সহজ ডিজাইন। আপনারা চাইলে এটা বিভিন্ন ক্যাটাগরি করতে পারেন, করে অনেক পোর্টফোলিও তৈরি করতে পারেন। করার পরে চাইলে কোনো কাজ করতে গেলে তাকে সব করতে পারেন যে আমার কাজের অভিজ্ঞতা আছে এরকম আর কি, ঠিক আছে। তো এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আপনারা এরকম ডেমো অনেক ডিজাইন তৈরি করতে পারবেন, দেখে দেখে বাইরে মডিফাই করতে পারবেন। এখন যদি আমি এখান থেকে যদি একটু এটা ডিজাইনটার হালকা এই শেপটা দিয়ে এরকম একটা শেপ দিয়ে দিই, তো এখানে যদি আমি ফিচারটা বসায় দিই বা এরকম করে দিই, বা হালকা একটু মডিফাই হয়ে গেলো, এরকম জিনিসটা, বুঝতে পারছেন? তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আমরা সেভ দিতে গেলে এই সেভ, এখানে সেভ দিলে কি হবে, আমরা র ফাইল সেভ হবে, আমাদের কী হবে, র ফাইলটা মেন ফাইলটা সেভ হবে, এরকম মেন ফাইল পরবর্তীতে আবার কাজ করতে পারবো। এখন সেভ দিলে এই ফাইল সেভ হবে। যখন ফিচার দিব ফাইলে ক্লিক করব, এই যে এক্সপোর্টে ক্লিক করবো, এক্সপোর্টে ক্লিক করবো, এক্সপোর্টে ক্লিক করার পরে আমরা ডেস্কটপে ক্লিক করলাম। এরপর আর্টবোর্ড দিলে আর্টবোর্ডের বাইরে টুকা সেভ হবে না, যে আমাদের আর্টবোর্ডটা আছে এটা সেভ হবে। এখান থেকে আমরা এক্সপোর্ট দিলে আমাদের জেফ্রি আকারে সেভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিও পর্যন্ত থাকবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।